গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি না ব্লগ সম্পর্কে কিছু কথা বলবো না, আজকে আমি মানে আজকে আমার সঙ্গে যা ঘটেছে সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কি হয়েছে জানো তো, আর তোমরা যেই ভিডিওটা এখন দেখছো না সেই ভিডিওটা আজকের ভিডিও। তো আমরা কি করি, মানে আমি যেটা আর কি করি, তো আজকে যেটা শেয়ার করি সেটা হয় কালকের ভিডিও, আর এইটা আমি ভেবেছিলাম যে কালকে শেয়ার করব, কিন্তু সেই রকম আর কি ভিডিও করে রেখেছিলাম। তারপর ভিডিও করার পর না পুরো এডিট মানে পুরো তোমরা তো জানোই পুরো ভিডিওটা করতে গেলে সারাটা দিন লাগে ভিডিও করতে, তারপর এডিট করতে মোটামুটি আমার প্রায় তিন ঘন্টা তো লাগে, আড়াই তিন ঘন্টা আমার টাইম লাগে। তারপরে একটা মানে কি বলবো, আমি ভিডিও এডিট টেডিট করে সব কিছু আর কি রেডি। তো আমার ফোনে না নেট শেষ হয়ে গেছিলো, তো দেড় জিবি তো, আর একা একা থাকি, তো একটু ফোনটা নিয়ে আর কি সারাদিন থাকি। তো ওরকমভাবে আর কি রান্নাবান্না, সকালে রান্নাবান্না করে আর কি আমি একটু ফোনটা আর কি দেখি। তো এরকম আর কি ফোনটা দেখার পর আর আমি ভিডিও কলকাতা আসলে আমি ভিডিও এডিট করি তোমার ওই বারোটা থেকে চারটের মধ্যে আর কি এডিট করে রাখি। তো আজকেও এডিট করেছিলাম আর স্নান করার পরে। এবার না কি হয়েছে কেন বলো তো, তো এই আমরা যেখানে থাকছি সেখানে আর কি আগের থেকে আরও লোক বেড়েছে, যার জন্য একটা দেড়টার মধ্যে মানে সব কিছু করে ফেললে আর কি ভালো হয়, তার কি না হলে না জলের সমস্যা হয়। তো আমি এবারও এসে আমার একদিন আর কি জলের সমস্যা হয়েছিল, তো সেই জন্য আর কি সেরকম আর কি দেড়টার মধ্যে স্নান টিনান করে একদম রেডি হয়ে গেছিলাম। তারপর আর কি ভেবেছিলাম যে ভিডিওটা এডিট করব। তারপর সেই মতো আর কি প্রায় আড়াইটা থেকে আর কি ভিডিও এডিট করতে বসেছি। আমার ভিডিও এডিট করতে করতে প্রায় চারটে সাড়ে চারটে মতন বেজে বেজে গেছিলো। তো তারপর ভাবলাম যে সাড়ে চারটে মতন বেজে গেছে, তারপর দেখলাম যে নেটও তেমন নেই, যার জন্য আর কি মানে আর কি আপডেট করব। তো দেখলাম যে আমার এইটুক নেট আর কি হবে না, তার জন্য ভাবলাম একটু ফোন করলাম বরকে, বললো যে আমি আসি, আসার পর কি আর কি ভিডিওটা এডিট করো। আর আমার ফোনে না স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, যার জন্য আর কি আজকে ভিডিওটা পুরো যে কত ছোটো ছোটো ভিডিও, ভিডিওটা দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে যে মানে মাঝখান থেকে অনেক ভিডিও আর কি বারবার কেটে যাচ্ছিলো, যার জন্য বারবার দেখাচ্ছিলো যে স্টোরেজ একদম ফুল, তো কোনো ফাঁকা নেই। তারপর আমি বারবার এরকম করছিলাম, তারপর অনেক কিছু আর কি ডিলিট করতে হয়েছিলো, দু তিনটে অ্যাপও ডিলিট করেছি জানো তো। তো এইরকম সমস্যা হচ্ছিলো। তারপর অনেক এটি করার পরে দেখলাম যে একটু ফাঁকা হয়েছে, তারপর আর কি ভিডিওটা এডিট করে টোরে একদম রেখে দিয়েছিলাম। তারপর আবার আবার যেহেতু এই মানে আজকের এই ভিডিওটা মানে যেই ভিডিওটা দেখছো এই ভিডিওটার কিছু একটু বা করতে বাকি আছে, তো সেই জন্য আর কি ওইগুলো আর কি বসে বসে ভাবলাম যে রাত্রেবেলা যখন এডিট করব তখন তো আবার মানে সেভ করার সময় আর কি এরকম দেখাবে, যার জন্য আর কি আমি স্টোরেজটা একটু ফাঁকা করছিলাম। তারপরে জানি না ভুলবশত হয়তো আমার হাতে কোথাও আর কি ছোঁয়া লেগে গেছে, যার জন্য আর কি মানে আমার ভিডিওটা আর কি ডিলিট হয়ে গেছে। আর আমি মানে আজকে রান্নাবান্না করে আজকের ভিডিওটা ছিল আর কি দুপুরে স্নান করা পর্যন্ত, তারপরে আর কি আজকের ভিডিওটা আর কি করিনি। তারপরে দেখলাম যে আর কি মনে হয় না যে ভিডিওটা আর কি হবে, তার জন্য আর কি একটু ফাঁকা করে রাখছিলাম যাতে কালকের জন্য আর কি। তো এরকম করার পরে মানে এরকম হয়েছে, তো সেই মতো আর কি ভিডিও করছিলাম। তারপরে আজকে বিকালের মতন রান্নাবান্না করে তারপর যখন আমি মানে ভিডিওটা দেখতে যাব তখন দেখি যে আমার পুরো ভিডিওটা নেই, কেন জানি না। তো এত খারাপ লেগেছিলো আর কি কী বলবো, তো আমার পুরো কান্না চলে এসেছিলো। তারপর তো বর চলে আসলো, বর চলে আসার পর আমি এরকম ওরকম বলছিলাম জানো তো। আবার না আমি যেই অ্যাপটায় ভিডিওটা মানে এডিট করি সেই ভিডিওটার মানে এই অ্যাপটায় না তো পরে একটু পরে দেখা যায় আর কি। তো আজকে কেন জানি না দেখাও যাচ্ছিলো না, মানে এত খারাপ লাগছিলো। তো তোমরাই বলো, সারাটা দিন ভিডিওটা এডিট করা মানে ভিডিও করা, সারাটা দিন মিলে ভিডিও করে তিন চার ঘন্টা বসে এডিট করা, এডিট করাও যে কতটা কষ্ট। আর আমি না একটার বেশি দুটো ভিডিও আর কি এডিট করতে পারি না, মানে আমার খুব মানে চোখে লাগে আর কি, মানে একভাবে তাকিয়ে থাকা। আর এই ভিডিওটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে আমি তেমন ভালোভাবে আর কি এডিট করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুনি আর কি করছি, কারণ আমি এখনও আমার খুবই মাথা যন্ত্রণা করছে। তো বর বলছিলো যে করতে হবে না, যে আজকের যে রোজ রোজ যে ভিডিওটা তোমার দিতে হবে তার কোনো মানে নেই আর কি। আমি বলছিলাম যে না, মানে আগে থেকে আমি একটু আগে থেকে একটু সাপোর্ট পাচ্ছি, যে তোমাদের মানে ভালোবাসা পাচ্ছি, তো সেই জন্য ভাবলাম যে না থাক। তো সেইভাবে মানে আর কি। আর আমি এখন কোথায় ভিডিও করছি, মানে ভিডিও আমি এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে, আমি এখন প্রায় আমাদের তিনতলা, আমরা তো তিনতলায় থাকি, তো চারতলার রুমে কাজ হচ্ছে। আর আমি কি বলতো কলকাতায় আসলে আমি রাতে আর কি ভিডিও এডিট করি না, কোনো কথাই বলি না, যেহেতু ও পড়তে বসে সের জন্য আর কি। আর একটা লোকের সামনে না মানে ভয়েসটা ঠিক দেওয়া যায় না। আর আমি বাড়ি থাকলে কী করি, রোজ ভিডিও করে রাত দশটা সাড়ে দশটার পর আর কি ভিডিও নিয়ে বসি, তখন আর কি চুপচাপ হয়ে যায়। আর এডিট করার পর না কথাটাও আর কি শুনতে আর কি ভালো লাগে, মানে ভয়েসটা দেওয়ার পর আর কি ভালো লাগে শুনতে, তো সেরকম করি আর কি। কিন্তু কলকাতা আসলে কী করি, আজকের ভিডিও কালকে শেয়ার করি, কালকের ভিডিও এরকমভাবে পরপর আর কি শেয়ার করি। আর বাড়ি থাকলে দিনের ভিডিও দিনে আর কি শেয়ার করি। তো যাই হোক, তারপরে এই যে তারপরে এরকম করে রেখেছিলাম, তারপর কেন জানি না আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, মানে পুরো এডিট কর যেখান যেই অ্যাপটা থেকে এডিট করি সেই অ্যাপটাতেও পা নেই। মানে কী বলতো পুরো সব কিছুই আছে, ভয়েস আছে, তারপর তোমার শুধু ছবিটাই নেই, মানে এইরকম অবস্থা। তো আমার খুবই পুরো কান্নাই করে দিয়েছিলাম জানো না। তার আমি এখন তারপরে ও এসে বারবার বলছিলো যে আজকে ভিডিও দিতে হবে না, থাক থাক, মানে আমি এটা ভেবে মানে আজকে যেই ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ভেবেছিলাম কালকে শেয়ার করব। তো যাই হোক, তারপরে আমি ভাবলাম যে না থাক, আজকের ভিডিওটা শেয়ার করি, কালকে যেহেতু রবিবার আর ও সারাদিন রুমে থাকবে, তো জানি না কালকে ভিডিও দিতে পারবো কি পারবো না, হয়তো ভিডিও করে রাখবো কিন্তু এডিট করে যে ভয়েস টয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা আর কি হবে না। তো তবুও চেষ্টা করবো কালকে ভিডিও দেওয়ার। তো সেজন্য আর কি তারপর এই এখন সাড়ে আটটা মতন বাজে, আমি এখন চারতলার রুমে, মানে এখন চারিদিকে পুরো অন্ধকার, মানে এই মানে চারতলা আর কি কাজ হচ্ছে। আবার দিনের বেলা এত সমস্যা, মানে এত সমস্যার মধ্যে ভিডিও দিই, মানে দিনের বেলা আর কি কী বলবো, এই ও চারতলায় কাজ হয় তো ঠং ঠং শব্দ, সারাটা দিন ঠং ঠং শব্দ। তো আগের ভিডিওটা যদি আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে তোমরা আমার ভয়েসটাই মাঝে মাঝে আর কি শব্দ পেতে, তাহলে বুঝতে পেতে। আর বিকালের দিকে পাখির ডাক, ক্যাচর, মানে পাখি বলতে কাকের ডাক, ক্যাচর ম্যাচর, তো যখন দেখি পাখি ডাকছে কিংবা ওপরে হাতুড়ি পেটার শব্দ হচ্ছে তখন আর কি বন্ধ করে দিতাম ভয়েসটা, মানে তারপর দেখতাম যে একটু থেমেছে তখন আবার ভয়েসটা দিতাম। এইভাবে আর কি ভয়েসটা দিই আমি, মানে খুবই কষ্ট হয় জানো না কলকাতা আসলে আমার ভিডিও করতে। আর তোমাদের তো তেমনভাবে কোনো কিছুই আর কি দেখাতে পারি না, এই চার দেওয়ালের মধ্যে যা করি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তবুও তোমাদের আমার ভিডিও মনে মোটামুটি ভালোই দেখছি যে না সাপোর্ট পাচ্ছি আগে থেকে একটু, তো আশা রাখছি আরও মানে আরও তোমাদের ভালোবাসা পাবো। তো যাই হোক, তো আমি এখন পুরো চারিদিকে অন্ধকার, অন্ধকারের মধ্যে এক এক ঘরে বসে আছে আর আমার বর নিচে পড়াশোনা করছে, ওর সামনে শনিবারে এক্সাম আছে। তো এখন কি করব, ও আমাকে মানে বলছিল, আর ওপরে উপরেও না একটা আঙ্কেল থাকে আর কি, আর ওপরে কোনার দিকে থাকে, তো উনি এখন আর কি নেই। ও আমাকে বারবার বলছে যে চলে আসো চলে আসো, আমি বলছি না থাক। আর মানে কি বলবো, একটু একা একা থাকতে একটু ভয়ও লাগছে আর কি, এখন পুরো অন্ধকার, কী বলবো, পাগলই সবাই অবশ্য আমাকে পাগলই বলবে, কিন্তু পাগল না, যখন না মানে ভিডিও দিতে দিতে না একটা অভ্যাস হয়ে গেছে, মানে মাঝে হয়তো তিন দিন ভিডিও দিতে পারিনি কারণ বাড়ি ছিলাম, সবার সঙ্গে থাকতে থাকতে ভালো মানে ছিলাম আর কি, ভালোই লাগতো। আর এখন না এই ঘুম থেকে উঠে একটা অভ্যাস হয়ে গেছে যে যখনই ঘুম থেকে উঠি না কেন তখনই আর কি একবার চেক করে দেখি যে কত কতজন দেখলো, কত মানে কত এরকম হলো আর কি, এইটা দেখতে না ভালো লাগে যে ঠিক আছে। তারপর আর আমি মানে কান্না করছিলাম যে আমার মানে বাড়ি ওয়াইফাই, যেহেতু বাড়ি ওয়াইফাই আছে আনলিমিটেড, যখন তখন মানে মোবাইলের দিক ঠিক তাকায় না যে নেট শেষ হয়ে যাওয়া যাবার, এখানে না পুরো মেপে মেপে নেট ব্যবহার করতে হয়। আর এই নয় যে এটাই আমার সঙ্গে প্রথম ঘটেছে, এর আগেও আরও দুটো ভিডিও এরকম হয়েছে জানো তো, তখন তো আর বুঝতাম না। তো এখন আগে থেকে অনেকটাই ভিডিও সম্পর্কে বুঝেছি, যে আগে বুঝতাম না যে এডিট করার অ্যাপে আবার থাকে, কিন্তু আজকে আজকে কেন জানি না আমার কি হলো, যে আমার মনে হয় যত সম্ভব মনে হয় যে আমার স্টোরেজ ফুল থাকায় এরকম আর কি হয়েছে আর কি। তো তারপর কি করব থাক, তারপরে আজকের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক এবার ব্লগে ফিরে আসি। তারপরে আমি এই যে সকালবেলা রান্না টান্না করে আর কি সমস্ত কাজটা সেরে আর কি এই যে ঘরটা মুছে নিলাম। দুদিন ধরে ঘরটা মুছি না, আর আজকে ভেবেছিলাম যে মুছবো না, কালকেই মুছবো, কালকে যেহেতু রবিবার। তারপর ও না রবিবারের দিন রুমে থাকবে, আর ওর সামনে বেশি কাজ করলে না ও খুব বকাবকি করে আর কি, সেই জন্য আর এসব ও কাজ মানে পছন্দ করে না এতটা। সেই জন্য ও মানে যখন থাকে রুমে তখন আমি আর কি কিছু করি না, যখন আর কি ওই অফিসে চলে যায় তারপরে আর কি সমস্ত কাজ টাজগুলো আর কি করি। আর একটা ঘরের মধ্যে তো সকাল মানে রোজ রাতে রুটি বানাই, এই রুটি বানানোর পরে যে আটার গুঁড়িটা থাকে না ঘরে, সারা ঘরে পায়ে পায়ে লাভ মানে পাড়া লেগে লেগে না ঘরটা পুরো আঠা আঠা হয়ে যায়। তারপরে এই যে ঘরটা মুছে টুছে আর কি স্নান করে নিলাম। আর স্নান টান করার পরে যে রোজ স্নান করে এসে ছোট্ট আয়নাটা যখন মুখটা দেখি তখন আমার বাড়ির ড্রেসিং টেবিলটার কথা আর কি মনে পড়ে। দিনে যে কতবার ওই ড্রেসিং টেবিলটায় মুখ দেখি তার ঠিক নেই। তো এইখানেও ভাবছি যে একটা ড্রেসিং টেবিল কিনবো, কিন্তু আমরা ভাবছি যে উপরে আর কি রুম নেবো। তো রুমে কাজ হচ্ছে, তো সেই জন্য ভাবছি যে উপরে দেখি রুমটা ঠিকঠাক হোক, তারপর যদি আমাদের দামের মধ্যে হয়, মানে ভাড়ার ঠিকঠাক ভাড়ার মধ্যে যদি বলে তাহলে আর কি মানে নেবো আর কি, নাহলে থাকবো না আর কি। কারণ এই যেভাবে থাকছি মানে আমাদের এই বাথরুমটা না একদমই বাজে আর কি, মানে খুবই বাজে। তো তাও কম নেয় না, এই সাড়ে চার হাজার টাকা মানে বিল নেয়। তারপরে আবার নিজস্ব আবার কারেন্টের বিল আমার নিজেদের প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার আর কি পড়েই যায় আর কি। তো দেখি যদি দামের মধ্যে হয় তাহলে আমরা ভাবছি যত সম্ভব ওপরের একটা রুম পছন্দ হয়েছে, দুটো রুম পছন্দ হয়েছে, যদি দামের মধ্যে ঠিকঠাক বলে তাহলে আর কি নেবো। তারপরে আর কি স্নান টান করে নিলাম। আর এই যে দেখো আমি যখন আর কি রাতে বসেছিলাম তো চারিপাশে এই যে অন্ধকার, আর এটা হচ্ছে চারতলা থেকে আর কি দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি জানি ভিডিওটা আজকে ভালো হয়নি, তবুও অবশ্য কমেন্ট করে জানিও।